নমস্কার, আমার নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগত। আশা করি সকলে সুস্থ আছেন। তো সকাল সকাল কোথায় যাচ্ছি বলুন তো? আজকে সব পাড়ার সকলে মিলে একটা পিকনিক করবো ভেবেছি। তাই আমার বরকে বললাম, তুমি যখন ডিউটি যাচ্ছ তো চলো আমাকে নিয়ে একটু চলো, আমি মাটনটা তোমার নিয়ে আসি। তো একটু মাটন আনতে যাচ্ছি। আর এই যে সন্ধ্যাবেলা সবাই চলে এসেছি। বাকি ভিডিওগুলো দিনের বেলা করা হয়নি, বাজার করতে যাওয়া বা মাটন নিয়ে আসা। অ্যাকচুয়ালি আমি ওগুলো সব ভিডিও করতে ভুলেও গেছি। আর এই যে সন্ধ্যাবেলা সবাই চলে এসেছি রাখিদির বাড়িতে, পিকনিকটা রাখিদির বাড়িতেই হবে। তো আমরা সবাই কাটাকাটি করতে ব্যস্ত, সবাই মিলে হাতে হাতে করতে ভালোও লাগে বলুন। তো এই যে সবাই সব কিছু কাটছি, একটু পরেই রান্না বসবে। তো তার আগে সব ধুয়ে টুয়ে পরিষ্কার করে কেটে বেছে নিয়ে এলে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়। আর সবাই হাতে হাতে করলে তাড়াতাড়ি সব কিছু হয়ও বলুন। তো দেখছেন অ্যারেঞ্জমেন্ট কত কিছুর, কিন্তু আসলে সেদিন অনেক ঠান্ডাও পড়েছিল। আর এই যে উনি আমাকে বলছেন আমি যে কাজ করছি আমার কাজের ভিডিও কোথায়। আর এদিকে আমি টিফিনটা রেডি করতে চলে আসছি। তো কফি বানাবো, অনেকের জন্য কফি হবে, তাই দেখুন সম্পূর্ণটা দুধেই হবে। তাই একটা আমুল গোল্ড 1 কেজির, ওটার সঙ্গে একটু স্লাইট জল মিশিয়ে এদিকে আমি বসিয়ে রেখে এদিকে এসছি ওদের রান্না বসিয়েছি কিনা দেখতে। তো সবাই এদিকে এখনও কাটাকাটি কমপ্লিট হয়নি। আর এই দেখুন মাটন, দেখেছেন তো মাটন। আর এদিকে আছে এটা শুটকি মাছ। এটাই আজকের মেনু। তো আমি বাড়ির থেকেই কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি, আর মাটনটা রাখি দিয়ে ধুয়ে রেখেছে। আর ইনি দেখছেন, ইনি হচ্ছেন আমার পাশের বাড়ির এক মাসি, তিনি হচ্ছেন এই পানের নিয়ে ব্যস্ত। তাই আমাকে বলছে তুই আমাকে ভিডিও করে দেখাচ্ছিস কেন, আমি পান ধুচ্ছি, বাকি সবাই তো পান নিয়ে বসেছে। তো সবাই মোটামুটি চলে এসেছে। আর এই যে আমি টিফিন বানিয়ে দিয়ে দিয়েছি কফি আর কেক। এটাই আজকে আমাদের সন্ধ্যার টিফিন ছিল, ফ্রুট কেক আর কফি। আপাতত আমি সবাইকে দিতে দিতে ভিডিওই করতে ভুলে গেছি। আর এদিকে এই যে ডালও প্রায় হয়ে গেছে, টমেটো আর পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে এখন বসবে মাটন। আর এই পিকনিকের সময় উনুনের পাশে বসে থাকতে কি ভালো লাগে না, ঠান্ডার সময় খুব সুন্দর আর তাপ, আগুনের তাপটা লাগে, খুবই ভালো লাগে। আর এই হচ্ছে আমাদের এইবারের নতুন বউ, এই মাসির ছেলের বউ। ওর বিয়ে হয়েছে প্রায় 1 মাস হলো, তো ও এসছে।
এই যে মটন প্রায় হওয়ার মধ্যেই, খুবই ডিলিশিয়াস হয়েছে দেখতে আর খেতেও দারুণ হয়েছিল। আর সবাই প্রচণ্ড হাসাহাসি করছে। আর পিকনিকের তো এটাই আনন্দ বলুন, সবাই মিলে একসাথে একটুখানি সময় আনন্দে ফুর্তিতে কাটানো। আর উনি বলছে আমি বসে বসে দেখছি সবাই কি কাজ করছে, আমি এই জন্য দূরে বসে আছি। আমি বলেছি তো তুমি খালি বসে বসে মোবাইল দেখছো, তাই আমাকে বলছে তুই জানিস না আমি দেখছি এখানে বসে বসে কে কি কাজ করছে। আর এদিকে মাটনও নেমে গেছে, এখন হচ্ছে শুটকি মাছ। তো এখনও অনেকটাই হওয়া বাকি। এই যে সব আমাদের কমপ্লিট হয়ে গেছে, এখন বাড়া চলছে, কেন বাচ্চাগুলোরও প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তো এই যে আমাদের মেনু, বেগুন পোড়া, ডাল, শুটকি মাছ আর হচ্ছে আমাদের মটন। দারুণ রান্নাও হয়েছিল আর খাওয়া দাওয়াটাও দারুণ হয়েছিল। আর এই যে বাচ্চাদের বসিয়ে দেওয়া হয়েছে, আর সঙ্গে এই মেশো, ওই মাসির বর, তো এই মেশোকেও বসিয়ে দেওয়া হয়েছে কারণ উনি তো বয়স্ক তাই। আর ওই দেখো আমার মেয়েকে, আমার মেয়ে এখন বসবে না, আমি যখন বসবো তখন। তো এই যে আমরাও বসে পড়েছি, প্রায় আমাদেরও খাওয়া দাওয়া শেষের পর্যায়ে। তো সবাই খুব এনজয় করে খেয়েছে আর পিকনিকটাও দারুণ এনজয় করেছি আমরা সবাই মিলে। আর সবাই মিলে এরকম একসাথে খাওয়ার মজাটাও আলাদা, তাই না বলুন? তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে পরবর্তী আরেকটি নতুন ভিডিওতে। আমার চ্যানেলটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন অ্যান্ড লাইক কমেন্ট শেয়ার করবেন।